বন্ধুরা, শীতকালে ত্বকের রুক্ষতা বা শুষ্কতা দূর করার জন্য আমরা বাজার চলতি বিভিন্ন ধরনের ক্রিম বা লোশন ব্যবহার করে থাকি, কিন্তু বারবার এই ক্রিম বা লোশন ব্যবহার করার ফলে ত্বকের মধ্যে কেমন একটা কালো ভাব চলে এসেছে, সেই সঙ্গে ত্বক মনে হচ্ছে কেমন একটা বয়সের ছাপ পড়ে গেছে, ফাইন লাইন্স বা রিঙ্কেলসের সমস্যা চলে এসেছে। আর শীতে রোদের মধ্যে বেশি ঘোরাঘুরি করার কারণে ত্বকের মধ্যে একটা সানট্যান পড়ে গিয়েছে। এই সানট্যানে কিন্তু পরবর্তী ক্ষেত্রে পিগমেন্টেশন বা মেচেদার আকার ধারণ করছে। বিভিন্ন ধরনের কাজকর্ম থাকার জন্য আমরা ত্বকের যত্নটা সঠিকভাবে করতে পারছি না, তাই এই সমস্যায় আমাদেরকে বেশ চিন্তিত করে তুলেছে। চলুন আজ আমি আপনাদেরকে এই সমস্যার সমাধান বাড়িতে বসে করে দেখাবো। একদম প্রাকৃতিক উপাদান দিয়ে আজকে তিনটি স্টেপে একটি ফেসিয়াল করে দেখাবো, যে ফেসিয়ালটা সঠিক পদ্ধতিতে বাড়িতে বসে করে নিতে পারলে দেখবেন ত্বক নিয়ে শীতকালেও আর কোনো রকম সমস্যার মধ্যে পড়তে হবে না। তাই আশা করব ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। নমস্কার, আশা করছি সকলেই ভালো আছেন আর সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি স্টার্ট করছি। ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখার পর আপনাদের যদি ভালো লেগে থাকে ভিডিওর মধ্যে ছোট্ট একটা লাইক করে সঙ্গে থাকবেন। আপনাদের কোনো রকম অসুবিধা না থাকলে কমেন্ট বক্সে গিয়ে একটু কমেন্ট করে জানাতে পারেন ভিডিওটি আপনাদের কেমন লাগলো আর কোন বন্ধু কোথা থেকে ভিডিওগুলি দেখছেন। আর চ্যানেলে কোনো নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে নেবেন এরকম ধরনের নতুন নতুন ভিডিও নোটিফিকেশন সবার প্রথমে পাওয়ার জন্য। ফেসিয়ালটা করার আগে চুলটাকে ভালো করে তুলে একটু বেঁধে নিতে হবে। তারপর মুখটাকে ধুয়ে একটু পরিষ্কার করে নেওয়ার পর মুখের মধ্যে একটা ক্লিনজার অ্যাপ্লাই করতে হবে। ক্লিনজারটা বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি একটা বাটি। এবার বাটির মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ টক দই। এবার এই 1 চামচ পরিমাণ টক দইয়ের সঙ্গে এখানে মিশিয়ে দিতে হবে 4 থেকে 5 ফোঁটা গ্লিসারিন। এবার গ্লিসারিন আর টক দইটাকে খুব ভালো করে একটু চামচের সাহায্যে মিশিয়ে নিয়ে রেডি হয়ে গেল আমাদের ক্লিনজার। এবার এই ক্লিনজারটাকে সারা মুখের মধ্যে খুব ভালো করে একটু লাগিয়ে নিতে হবে। আপনাদের যদি হাতে বা ঘাড়েও এই রকম প্রবলেম এসে থাকে তাহলে সেখানেও একটু এটাকে অ্যাপ্লাই করে নিতে পারেন। 3-4 মিনিট ওইভাবে মাসাজ করে নেওয়ার পর একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি গরম জল। গরম জলের মধ্যে একটা টাওয়েলকে খুব ভালো করে ডুবিয়ে একটু এইভাবে চিপে নিয়ে ক্লিনজারটাকে খুব ভালো করে মুখ থেকে একটু তুলে পরিষ্কার করে নিচ্ছি। মুখ থেকে ক্লিনজারটাকে ভালো করে তুলে নেওয়ার পর এবার মুখের মধ্যে একটা স্ক্রাবার কাম ফেস প্যাক লাগাবো। চলুন প্রথমে স্ক্রাবার কাম ফেস প্যাকটা একটু বানিয়ে দেখাই। স্ক্রাবার কাম ফেস প্যাকটা বানানোর জন্য আবারও নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণ টক দই। টক দইয়ের মধ্যে রয়েছে lactic acid, vitamin C, antioxidant, যা ত্বকের উপরের লেয়ারে জমে থাকা যে কোনো ধরনের কালো দাগ ছোপ দূর করতে সাহায্য করবে। সেই সঙ্গে ত্বকের গভীর পর্যন্ত প্রবেশ করে ত্বককে পুষ্টি জুগিয়ে ত্বককে উজ্জ্বল চকচকে গ্লোয়িং করে তুলতে সাহায্য করবে। 1 চামচ টক দইয়ের সঙ্গে এখানে অ্যাড করে দিতে হবে 1 চামচ পরিমাণ চাল গুঁড়ো। চাল গুঁড়ো ত্বকে থাকা মৃত কোষ দূর করতে সাহায্য করবে, black heads white heads remove করতে সাহায্য করবে, সেই সঙ্গে ত্বকের যে বয়সের ছাপটা কোচকানো ভাবটা সেটা দূর করতে সাহায্য করবে, ত্বককে টাইট এবং ব্রাইট করে তুলতে সাহায্য করবে। এবার এখানে অ্যাড করতে হবে 1 চামচ পরিমাণ মুলতানি মাটি। মুলতানি মাটি ত্বকের কালো দাগ ছোপ দূর করতে সাহায্য করবে, সেই সঙ্গে ত্বকের ট্যান রিমুভ করতে সাহায্য করবে, ত্বককে ক্লিন অ্যান্ড ক্লিয়ার করে তুলতে সাহায্য করবে। একই সঙ্গে অ্যাড করছি অল্প পরিমাণ কস্তুরি হলুদ। হলুদের মধ্যে রয়েছে অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিমাইক্রোবিয়াল, অ্যান্টিসেপটিক গুণ, যা ত্বকের যে কোনো ধরনের সংক্রমণ, ব্রণের সমস্যা, ত্বকের র্যাশের সমস্যা দূর করে ত্বককে ইনস্ট্যান্টলি উজ্জ্বল চকচকে গ্লোয়িং করে তুলতে সাহায্য করে। একই সঙ্গে অ্যাড করে দিতে হবে 1 চামচ পরিমাণ মধু। মধু ত্বকে প্রাকৃতিক ব্লিচিং রূপে কাজ করে ত্বকের যে কোনো ধরনের কালো দাগ ছোপ দূর করে ত্বককে হাইড্রেট করে রাখতে সাহায্য করবে, ত্বকে ময়েশ্চার ভাব প্রদান করতে সাহায্য করবে। এবার সমস্ত উপকরণকে খুব ভালো করে মিশিয়ে ফেস প্যাক কাম স্ক্রাবারটাকে আগে রেডি করে নিচ্ছি। সমস্ত উপকরণকে খুব ভালো করে মিশিয়ে এইভাবে মোটা ঘনত্বের ফেস প্যাকটাকে প্রথমে রেডি করে নিতে হবে। এইবার ক্লিন করে রাখা ফেসের মধ্যে খুব ভালো করে ফেস প্যাক কাম স্ক্রাবারটাকে একটু লাগিয়ে নিতে হবে। এইভাবে মোটা লেয়ারে খুব ভালো করে ফেস প্যাক কাম স্ক্রাবারটাকে লাগিয়ে 10 মিনিট পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখন 10 মিনিট পর চলে এসেছি আপনাদের সামনে। এবার ফিঙ্গার টিপসের সাহায্যে খুব ভালো করে একটু ফেস প্যাক কাম স্ক্রাবারটাকে মুখের মধ্যে 2 থেকে 3 মিনিট জেন্টলি মাসাজ করে নিতে হবে। তবে খুব বেশি চাপ দেওয়ার দরকার নেই, বিশেষ করে নাকের পাশে আর থুতনির এই নিচটাতে আমাদের ব্ল্যাক হেডস বা হোয়াইট হেডসের সমস্যাটা একটু বেশি হয়, তাই এই দুটো জায়গায় খুব ভালো করে একটু 2 থেকে 3 মিনিট জেন্টলি মাসাজ করে নিতে হবে। মুখটাকে খুব ভালো করে 2-3 মিনিট মাসাজ করে নেওয়ার পর আবারও যে পাত্রে গরম জলটা নিয়েছিলাম ঈষদুষ্ণ, সেই গরম জলের মধ্যে টাওয়েলটাকে ডিপ করার পর খুব ভালো করে ফেস প্যাক কাম স্ক্রাবারটাকে একটু তুলে নিতে হবে মুখ থেকে। ফেস প্যাকটাকে তুলে নেওয়ার পর নিজের স্কিনটা একটু নিজেই লক্ষ্য করবেন যে কতখানি গ্লোয়িং ভাব চলে এসেছে এবং নরম হয়ে উঠেছে ত্বকটা। এখন মুখ থেকে ফেস প্যাকটাকে তুলে নিয়ে ভালো করে একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আমার ত্বক দেখে নিশ্চয়ই রেজাল্টটা আপনারা বুঝতে পারছেন। এখন পরিষ্কার করে রাখা মুখের মধ্যে একটা মাসাজ ক্রিম অ্যাপ্লাই করতে হবে। মাসাজ ক্রিমটা একটু বানিয়ে দেখাচ্ছি। এবার একটা পাত্র নিয়ে নিয়েছি আবারও। এবার পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ অ্যালোভেরা জেল। 1 চামচ পরিমাণ অ্যালোভেরা জেলের সঙ্গে দিয়ে দিতে হবে হাফ চামচ পরিমাণ গ্লিসারিন। একই সঙ্গে অ্যাড করছি একটা ভিটামিন ই ক্যাপসুলের অয়েল। এবার তিনটে উপকরণকে খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। রেডি হয়ে গেল আমাদের মাসাজ ক্রিম। এবার মাসাজ ক্রিমটাকে দুই হাতের মধ্যে নিয়ে খুব ভালো করে 3 থেকে 4 মিনিট মুখের মধ্যে একটু জেন্টলি মাসাজ করে নিতে হবে। মাসাজ ক্রিমটা দিয়ে মুখটাকে মাসাজ করার সময় একটু আপওয়ার্ড ডিরেকশনে এবং সার্কুলার মোশনে খুব ভালো করে একটু মাসাজ দিয়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত মাসাজ ক্রিমটা ত্বকের মধ্যে একদম বসে না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু মাসাজ ক্রিমটাকে দিয়ে একটু মাসাজ করে নিতে হবে। এখন মাসাজ ক্রিমটাকে দিয়ে 3 থেকে 4 মিনিট মুখটাকে খুব ভালো করে একটু মাসাজ করে নিয়েছি। আর রেজাল্টটা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আর ভিডিওটি দেখার পর বাড়িতে এই ফেসিয়ালটি একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। আবার দেখা হবে নেক্সট একদিন নতুন একটি ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। টাটা।